আরজিকরের ঘটনা নিয়ে ছবি তৈরি করতে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হলো রাজন্যা হালদারকে। সাসপেন্ড করা হয়েছে এই ছবির প্রযোজক এবং তৃণমূল ছাত্র পরিষদের আর এক নেতা প্রান্তিক চক্রবর্তীকেও। আরজিকরের প্রেক্ষাপট নিয়ে এক স্বল্প দৈর্ঘ্যের ছবির খবর প্রকাশ্যে আসতেই দলের ছাত্র সংগঠনকে খোঁজ নিতে বলেছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেই খোঁজের পরেই শুক্রবার এক বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজন্যা এবং প্রান্তিককে সাসপেন্ড করা হলো। একই সঙ্গে জানানো হলো, আরজিকর নিয়ে এই ধরনের পদক্ষেপের অনুমোদন দেয় না তৃণমূল কংগ্রেস। ঘটনার প্রতিক্রিয়ায় তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ জানিয়েছেন, আরজিকর নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করার খবর সামনে এসেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। কারণ তৃণমূল কংগ্রেস সবসময় নির্যাতিতার বিচার চেয়ে সরব হয়েছে। তাই এই ধরনের স্পর্শকাতর বিষয়কে হাতিয়ার করে যদি কেউ প্রচার পেতে চান, তৃণমূল তার বিরোধী। কুণাল জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে বাকি যারা রয়েছেন তাদেরও ব্যাপারে খোঁজ নেওয়া হচ্ছে, দোষ প্রমাণ হলে তাদেরও শাস্তি হবে।